সম্মানিত দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। লোগো ডিজাইন টিউটোরিয়াল আপনাদের স্বাগত জানাচ্ছি। কয়েকটা টিউটোরিয়াল আমরা দেখেছি ওয়ার্ডমার্ক লোগোগুলো কীভাবে আমরা করি। এখন আবার নতুন করে কিছু আমরা লোগো দেখব। আমি এখান থেকে এটা কপি করে নিচ্ছি। আমি অল্টার ধরে কপি করলাম, দেন রাইট বাটন ক্লিক করে আমি ক্রিয়েট আউটলাইন করে নিচ্ছি। এরপর আমি টুলবার থেকে লাইন সেগমেন্ট টুলটা নিচ্ছি। দেন আমি কিছুই করব না, খুবই সিম্পল একটা ডিজাইন। আমি এটা সোজা করে টেনে নিলাম নিচে। যখন সোজা করে টানছি তখন আমি কিবোর্ড থেকে শিফট চেপে ধরে আসি। দেন আমি এখানে স্ট্রোকটা বাড়াই নিচ্ছি, টু পিটি থ্রি পিটি রাখ ফোর পিটি রাখছি। দেন অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে নিলাম। এরপরে সিলেকশন টুলে চলে গেলাম এবং এই দুটো সিলেক্ট করে আমি লেখাটায় ক্লিক করছি এবং অ্যালাইনে এসে আমি ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার করে দিচ্ছি ঠিক এইভাবে। তাতে লেখার একদম মিডিলে হলো এই লাইনটা। আমরা যদি চাই কিছুটা কাছে করে নিতে পারি। আমি লেফট অ্যারো দিয়ে এটাকে কাছে নিয়ে আসছি। আমরা এইভাবে লোগো উপস্থাপন করতে পারি। আবার আমি এটা আবার কপি করছি। এরপরে আমি এটা শিফট এবং অল্ট চেপে ধরে আমি কপি করলাম। দেন কপি করার পরে এটা সিলেক্ট অবস্থায় আছে, আমি কিবোর্ড থেকে কন্ট্রোল ডি প্রেস করলাম, তাতে আরেকটা আমাদের ডুপ্লিকেট হয়ে গেল। এখন মাঝেরটা আমরা বড় রাখবো এবং দুই সাইডে দুইটা, এই দুইটা আমরা ছোট করে দিব। আমি দুটাকে শিফট চেপে ধরে সিলেক্ট করলাম, দেন অল্ট কি চেপে ধরে আমি এভাবে একটু ছোট করে নিচ্ছি। অল্ট চেপে ধরা থাকাতে দুদিক থেকে ছোট হয়ে যাচ্ছে আর কি। এরপর সবগুলো সিলেক্ট করলাম এবং কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করলাম, তাতে গ্রুপ হয়ে গেল। তো আমরা এইভাবে এটা এখানে দিতে পারি, ওইভাবেও দিতে পারি এবং এইভাবেও আমরা দিতে পারি। এরপর দুইটা সিলেক্ট করলাম এবং লেখাটায় ক্লিক করে আমি ভার্টিক্যাল অ্যালাইন সেন্টারটা ঠিক করে নিলাম এবং এখানে দূরত্বটা ঠিক করে নিব। এরপরে এখন বিষয়টা হচ্ছে যদি লেখা দুইটা হয়, দুইটা শব্দ যদি হয় বা ওয়ার্ড হয়, তাহলে কিভাবে দিব সেটা আমরা দেখে নিতে পারি। আমি এটাই কপি করছি। কপি করার পরে এখানে ডবল ক্লিক করলাম এবং ড্রাগ করে নিলাম। দেন এক্সপোজ মার্কেট লিখছি আমি। আসলে এর অর্থ কী হবে ঠিক আমার জানা নাই। যা হোক, আমি লোগোটা করার জন্য আসলে এটা করলাম। তো যা হোক, এখানে লোয়ার কেস আছে, আমি টাইপ মেনুতে গিয়ে এটা আপার কেস করে নিলাম। দেন শিফট অলটা ধরে ছোট করছি। আমি এটা এখানে সেট করব এবং আমি এটা সিলেক্ট রাখা অবস্থায় আমি ক্যারেক্টার প্যালেটে আসলাম। দেন এখানে এসে ট্র্যাকিংয়ে এখানে আমরা সাতশো লিখে দিচ্ছি।
লেখাটা আমি আরও ছোট করতে যাচ্ছি, কাজে সাতশোরও বেশি এখানে আমাদের আমাকে দিতে হবে। আমি হাজার দিলাম, হ্যাঁ এই মতো হলে হতে পারে। আমি এটাকে সিলেক্ট করে রাইট বাটন ক্লিক করে ক্রিয়েট আউটলাইন করে ফেললাম। দেন এই দুটো সিলেক্ট করে আমি লেখাটাকে উপরে লেখাটায় ক্লিক করলাম এবং এখানে আমরা লেফট সমান করে নিব, কাজে আমরা এই অ্যালাইনটা ব্যবহার করব, হরিজন্টাল অ্যালাইন লেফট আমরা ঠিক করে নিলাম এবং রাইটে দেখেন কম বেশি হয়ে আছে। আমি শিফট চেপে ধরে এটাকে আমরা ছোট করব এর সমান, হ্যাঁ ঠিক আছে। এরপরে আমি এটা কত ওর কাছে নিতে চাই বা দূরে রাখতে চাই, এটা আপ এবং ডাউন অ্যারো ক্লিক করে করে আমরা ঠিক করে নিব। এরপর দুইটা সিলেক্ট করে আমি কিবোর্ড থেকে কন্ট্রোল জি প্রেস করলাম এবং এর সঙ্গে অ্যালাইন করে নিব। আমি লেখাটায় ক্লিক করছি এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার এখানে আমি ক্লিক করলাম। এরপর আমরা যদি চাই এই লাইনটা একটু বাড়াই নিতে পারি, ঠিক এভাবে আমি অল্টার ধরে বাড়ালাম। তো এভাবেও আমরা যদি দুইটা শব্দ হয় তাহলে এভাবে আমরা সেট করতে পারি, অনুভাবে এখানেও আমরা সেট করতে পারি। তো যা হোক, এরপরে এটা আমি একটা কপি করছি, আমরা দেখব যে আসলে কতগুলো ডিজাইন আমরা এইভাবে দাঁড় করাতে পারি। আমি এটা কপি করলাম, কপি করার পর আমি এখান থেকে এই লাইনটা কপি করলাম এবং শিফট চেপে ধরে এটাকে আমি এভাবে রোটেট করে নিচ্ছি। দেন এটা আমি ঠিক এর উপরে রাখছি। আমি বাম দিকের অ্যালাইনটা ঠিক করে নিব। আমি দুটো সিলেক্ট করে লেখাটায় ক্লিক করলাম এবং অ্যালাইন থেকে হরিজন্টাল অ্যালাইন লেফট আমি ক্লিক করলাম। দেন আমি কন্ট্রোল প্লাস করে জুম ইন করলাম, এটা সিলেক্ট করে আমি ডানে নিয়ে চলে আসলাম, এভাবে টেনে বড় করলাম এই বরাবর। দেন এটাকে অল্ট ধরে কপি করে একটা নিচে নিয়ে আসলাম, ঠিক এই। এরপরে এই দুইটা লাইন আমি সিলেক্ট করলাম শিফট চেপে ধরে, দেন কন্ট্রোল জি প্রেস করলাম এবং সবগুলো সিলেক্ট করে লেখার উপর ক্লিক করলাম এবং হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার ঠিক করে নিলাম। তো এভাবেও আমরা লোগো দিতে পারি। আসলে এই এক্সপেরিমেন্ট চলবে যে কতভাবে আমরা লোগো সাজাতে পারি, এটা আর কি। তো এটা একটা হলো, আমি এটা গ্রুপ করে নিচ্ছি কন্ট্রোল জি, এটাও গ্রুপ করে নিচ্ছি কন্ট্রোল জি। এরপর এখান থেকে এটা আবার কপি করলাম, আমরা দেখব আর কিছু করা যায় কিনা। এরপর এটা আমি গ্রুপ করে ফেললাম। এরপর আমি যেটা চাচ্ছি সেটা হচ্ছে এর চারি সাইডে একটা বাউন্ডারি থাকবে। এটা করার জন্য আমি টুলবার থেকে রেক্ট্যাঙ্গেল টুলটা সিলেক্ট করলাম, দেন আমি এইভাবে ড্রাগ করছি। ফিল কালার আছে, আমি স্ট্রোক কালারটা নিয়ে গেলাম এবং এখানে স্ট্রোকটা প্রয়োজন মতো আমরা বাড়াই নিব। সরি, কন্ট্রোল জেড করছি। দুইটা সিলেক্ট করে আমি লেখাটায় ক্লিক করলাম এবং হরিজন্টাল অ্যালাইন সেন্টার এবং ভার্টিক্যাল অ্যালাইন সেন্টার ঠিক করে নিচ্ছি।
আমি এটার স্ট্রোক এখানে ছয় দেওয়া আছে, আমি পাঁচ করে নিচ্ছি, একটু চিকন করে নিলাম। দেন আমি এটাকে সিলেক্ট করে, এর আগে আমি এটা একটা কপি করে রাখি যদি আমাদের প্রয়োজন হয়। এরপর আমি এটাকে সিলেক্ট করে অবজেক্ট থেকে এক্সপ্যান্ড করে নিলাম। এরপর এটাকে সিলেক্ট করে আমি আনগ্রুপ করছি। এখানে যে এক্সটা আছে এক্সটা আমি ব্যবহার করব না, তবে এই মাপেরই একটা এক্স আমরা এখানে বানাই নেব। আমি এটা এই পর্যন্ত নিয়ে আসলাম। দেন এটা আমি ডিলিট করে দিচ্ছি। সরি, আমরা ট্রান্সফর্ম থেকে রিফ্লেক্টে আসবো, রিফ্লেক্ট। এরপর এখানে ভার্টিক্যাল সিলেক্ট থাকবে, আমরা কপি করব, তখন এই দাঁড়াবে। ঠিক আছে, আমাদের এটার দরকার হবে না, আমাদের এটার দরকার হতে পারে পরবর্তী ডিজাইনের জন্য। এরপর আমি এটাকে সিলেক্ট করলাম, আমি কালারটা ভিন্ন দিচ্ছি, এটা নিচে আছে। আমি এটাকে সিলেক্ট করলাম, সিলেক্ট করার পরে আমি অবজেক্টে যাচ্ছি, অবজেক্ট থেকে পাথ, অফসেট পাথ, এখানে আমি পাঁচ পিটি ব্যবহার করছি। দেন ওকে করলাম এবং সবগুলো সিলেক্ট করে আমি শেপ বিল্ডার টুল সিলেক্ট করে অল্ট চেপে ধরে এখানে ক্লিক করলাম, এখানে ডিলিট হয়ে গেল এবং বর্ধিত যে অংশ সেটা আমি ফেলে দিলাম, ডিলিট করে দিলাম। এরপরে আমি এখানে ঠিক এখানে পাথে ধরে আমি এটাকে এই বরাবর একেবারে বরাবর আমি নেব, এই পর্যন্ত নিয়ে আসলাম। দেন দুটা সিলেক্ট করে আমি পাথফাইন্ডার অপশনে এসে ডিভাইড করে দিলাম। যেহেতু আমি ডাইরেক্ট সিলেকশন টুলে আছি, আমার আনগ্রুপ করার দরকার নাই। আমি এখান থেকে একটা কালার অ্যাপ্লাই করলাম, দেন আমি এটা আমি ফেলে দিলাম। এখান থেকে এটা আমি ডিলিট করে দিচ্ছি এবং এই অংশটা সিলেক্ট করে আমি অবজেক্টে যাচ্ছি, অবজেক্টে পাথ এবং অফসেট পাথ ব্যবহার করে পাঁচ পিটি আমরা রাখবো। দেন এটা সিলেক্ট করে সবই সিলেক্ট করলাম, দেন শেপ বিল্ডার টুল দিয়ে আমি এখানে ডিলিট করে দিলাম, তাহলে এই দাঁড়ালো। এরপর সবগুলো সিলেক্ট করে আমি পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দিলাম। এখানে সেট হয়নি, আপনারা দেখতে পাচ্ছেন এখানে সমস্যা সেট হয়নি। এ ধরনের সমস্যা হলে আপনারা এইভাবে এই অ্যাঙ্কর পয়েন্টটা একটু উপরে উঠাই দিবেন ঠিক এইভাবে, দেন দুটা সিলেক্ট করে পাথফাইন্ডার অপশনে এসে ইউনাইট করে দিবেন, তাহলেই হবে। তো এটা একটা ডিজাইন, আমি এটা এখানে রেখে দিলাম।
এরপরে দেখা যাক আমরা আর কি ডিজাইন করতে পারি। এরপর এখান থেকে আমি এটা কপি করে নিচ্ছি। আমি অল্ট চেপে ধরে কপি করলাম, কন্ট্রোল প্লাস করে আমি বড় করে নিলাম পেজটা। দেন আমি এটা সিলেক্ট রেখে পাথফাইন্ডার অপশনে এসে ডিভাইড এবং ইউনাইট করে দিলাম। এরপর ভিন্ন একটা কালার দিচ্ছি, এটাকে আমি সেন্ড টু ব্যাক করে দিলাম। এরপরে আমি উপর নিচে একটু কমাই নিচ্ছি। কমানোর জন্য আমি এখানে অল্ট চেপে ধরে কমাচ্ছি যাতে দুদিক থেকেই সমানভাবে কমে আসে। ঠিক এই ধরনের করলাম। এরপরে যেটা করব সেটা হলো আমরা ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করব। ডাইরেক্ট সিলেকশন টুল সিলেক্ট করার পরে আমি ঠিক এখানে ক্লিক করে এটা উপরে উঠায় নিলাম, বরাবর হতে হবে, তাহলে দেখতে সুন্দর হবে। এবং এটা ক্লিক করে আমি নিচে নামাই নিলাম ঠিক এইভাবে। এরপরে সবগুলো সিলেক্ট করে পাথফাইন্ডার অপশনে এসে মাইনাস ফ্রন্ট করে দিলাম, তাতে এই হবে। এরপর আমরা চাইলে ভিন্ন একটা কালারের দিকে অ্যাপ্লাই করতে পারি। আমি এখানে নীল কালার দিচ্ছি এভাবে, আর এদিকে আমি অরেঞ্জ কালারটা দিচ্ছি, হালকা অরেঞ্জ, ঠিক এই। তো এভাবে আমরা করতে পারি। আবার এটা আমি কপি করে নিচ্ছি। আবার এখানেও এমন করা যেতে পারে যে আমরা আমি এখান থেকে এই বরাবর একটা রেক্ট্যাঙ্গেল ড্র করলাম, দেন অবজেক্ট থেকে পাথ এবং অফসেট পাথ পাঁচের বড় করব। এরপরে আমরা কালারটা স্ট্রোকে নিয়ে আসব, দেন স্ট্রোকটা আমরা বাড়াই নিচ্ছি, পাঁচ ফিটে রাখলাম। দেন অবজেক্ট থেকে এক্সপান্ড করে ফেললাম এবং এটা এখান থেকে ডিলিট করে দিলাম। আমরা এভাবে করতে পারি। তো বন্ধুরা, এই পর্যন্ত আপনারা দেখলেন আমরা মোটামুটি ছয়টা ডিজাইন এখানে করে ফেলেছি। তো আজকে আর বেশি না, এ পর্যন্তই। আগামী টিউটোরিয়াল পর্যন্ত আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, এই কামনা করছি। আসসালামু আলাইকুম।